দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, লক্ষ্য করো তোমাদের গণিত বইটা, তাই না? আমরা এই গণিত বইয়ের আজকে পড়বো হচ্ছে পৃষ্ঠা পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভ পৃষ্ঠা, ঠিক আছে? তোমাদের মনে আছে পঁয়তাল্লিশ পৃষ্ঠাটা কোন বিষয় নিয়ে চলছে? যোগ, তাই না? কোনটা নিয়ে চলছে? যোগ। যোগ, যোগের ইংরেজি মনে আছে? Addition, A D D I T I O N, addition. Okay, আমরা যোগ করছি, তাই না? আচ্ছা চলো যোগ করি। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা অনলাইনে আমার কাছে পড়তে চাচ্ছ তারা এই নাম্বারে ফোন করবে, ঠিক আছে? এবং তোমরা দেখবা ক্লাস টু এর অনলাইনে আমি কিভাবে পড়িয়েছি, হ্যাঁ, ওগুলো তোমরা আমার পেজে দেখতে পারবে, ঠিক আছে? Mujib sir, zero one seven one zero six zero five eight seven four. আচ্ছা, আমরা করব হচ্ছে ফোরটি ফাইভ পেজ, তাই না? দেখো কিভাবে আমরা নিচের যোগগুলো করতে পারি, কিভাবে করতে পারি নিচের যোগগুলো। কি করছি এখানে পঁয়ত্রিশ যোগ ছয়, দেখো পঁয়ত্রিশ যোগ ছয় আমাদের আমরা সাজিয়ে নিব। হ্যাঁ, পঁয়ত্রিশ, এই যে নিচে ছয় দিব, এখানে যোগ চিহ্নটা দেই। দেখো পাঁচ আর ছয় কত হচ্ছে? এগারো, এগারোর এক, হাতে এক, তিন আর হাতে রেখে চার, এই যে এটা হয়ে গেল, ঠিক আছে? এরপরে কি বলছে? সাত যোগ ছত্রিশ, এখানেও আমরা কি করি, উপরে সাত লিখি, নিচে ছত্রিশ লিখি, কোনো সমস্যা নেই। যোগ অঙ্কের বেলা কি করা যায়, বড় মানে বিয়োগের বেলা শুধু উপরে সবসময় বড় সংখ্যা থাকবে, নিচে ছোট সংখ্যা, বাট যোগের বেলা এটা দরকার নেই। সাত আর ছয় তেরো, তিন হাতে হাতে এক, এই হাতে একটার ব্যাপারে খুব সাবধান থাকবা। তিন আর হাতে রেখে কত? চার, তেতাল্লিশ। ওকে, এটা হয়ে গেল। এরপরে দুই নাম্বার যোগ করি। যোগ করি ইংরেজি কি জানি বলতো? Let us add, A D D add, যোগ করি। আচ্ছা, এখানে এক নাম্বারটা আছে, তোমরা বই দেখো, ছাব্বিশ শেষ সঙ্গে সাঁইত্রিশ যোগ করতে হবে, ঠিক আছে? ছাব্বিশের সঙ্গে যোগ করতে হবে সাঁইত্রিশ। দেখো যোগটা করি, সাত আর ছয় তেরো, তিন হাতে এক, তিন দিয়ে পাঁচ আর একে ছয়, তেষট্টি। আচ্ছা, এখানে দুই নম্বরটা বাদ দিলাম, তিন নম্বর বাদ দিলাম, চার নাম্বারটা করে দেই, ছত্রিশ, চার নাম্বারটা। সবগুলো করার তো দরকার হয় না, তোমরা করে ফেলবা, তোমাদের জন্য কিছু রাখি নাকি? চার নম্বর হচ্ছে ছত্রিশ শেষ সঙ্গে সতেরো যোগ করতে হবে, সাত ছয় তেরো, তিন হাতে এক, হাতের একের ব্যাপারে খুব সাবধান কিন্তু, তিন আর একে চার, চার আর হাতের একে কত? পাঁচ। ওকে, এরপর পাঁচ নম্বরটা তোমরা নিজে করবে। ছয় নম্বর, ছয় নম্বরে আসো, বিয়াল্লিশ যোগ আঠাশ, বিয়াল্লিশ যোগ আঠাশ, এটা তোমরা সাজিয়ে নিতে পারো কেমন করে, বিয়াল্লিশ আর নিচে আঠাশ লেখো, যোগ চিহ্ন দাও, আট আর দিয়ে দশের শূন্য, হাতে এক, চার দিয়ে ছয় আর হাতে রেখে সাত। ওকে, তাহলে আর শেষেরটা করে দিই, দশ নম্বরটা করে দিই। দশ নম্বর, দশ নম্বরটা কত? বাহাত্তর যোগ নয়, আমরা সাজিয়ে নেই। বাহাত্তর নয়কে কোথায়? সাতের নিচে দিবে না দুইয়ের নিচে? অবশ্যই দুইয়ের নিচে, কারণ নয় এটা এককের, এককের ঘরে আছে, ঠিক আছে, এককের মান বোঝাচ্ছে, তাহলে আমরা এই এককের নিচে দিব নয়, ঠিক আছে। তাহলে নয় আর দুয়ে, নয় আর দুয়ে কত হয় বলতো? নয় আর দুয়ে এগারো, এগারোর এক হাতে এক, সাত আর হাতে রেখে আট, এই তো আমাদের এটা হয়ে গেছে। এবার কি করব দেখো, তিন নম্বর অঙ্কটা, দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ ও আটত্রিশ টাকার সবজি কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? তুমি অঙ্কটা বারবার পড়বে, ঠিক আছে, অঙ্কটা তুমি বারবার পড়বে, এখানেই হয়ে যাবে। অঙ্কটা আবার পড়ো তো, তিন নম্বর কি বলছে বলো? দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ ও আটত্রিশ টাকার সবজি কিনলো। এখানে আমরা লিখি মাছ পঁয়তাল্লিশ টাকা, দেখতে পাচ্ছ, মাছ পঁয়তাল্লিশ টাকা। তারপরে কি করছে? সবজি আটত্রিশ টাকা, সবজি আটত্রিশ টাকা। কি চাইছে বলতো? সে মোট কত টাকা খরচ করলো? তাহলে মোট কত টাকা খরচ করলো কি করবো বলতো? এটা আমরা যোগ করে দিব। মাছ এবং সবজি মিলে মোট কত টাকা? আট পাঁচ তেরোর তিন, হাতে কত? হাতে এক, চার তিন সাত আর হাতে হাতে রেখে আট, মোট হচ্ছে তিরাশি টাকা। উত্তর তিরাশি টাকা, ঠিক আছে, তিরাশি টাকা। এরপরে চার নম্বর, মাহাদি ও তার বন্ধুরা দুই দলে একুশে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গেল। দুই দলে, এক দলে পঁয়ত্রিশ জন ও অন্য দলে সাতাশ জন আছে। দুই দলে মোট কতজন আছে? কি করবে বলতো? কি করবে? চার নম্বর, এখানে চার নম্বর লিখে দিচ্ছি দেখো। আচ্ছা, এক দলে আমরা লিখব, এক দলে কতজন? পঁয়ত্রিশ জন, এক দলে পঁয়ত্রিশ জন। আচ্ছা, অন্য দলে, এখানে লিখি অন্য দলে কত? সাতাশ জন, সাতাইশ জন। তাহলে দুই দলে কতগুলো যোগ করব আমরা? দুই দলে একসঙ্গে কি হবে? একসঙ্গে করতে গেলে যোগ করতে হবে। সাত আর পাঁচ বারো, দুই হাতে এক, তিন দুই পাঁচ, এই যে হাতের এখানে রাখছিলাম, তিন দুই পাঁচ আর হাতে রেখে ছয়, এতজন, ঠিক আছে। উত্তর দুই দলে, দয়ের সুকার দুই দলে বাষট্টি জন। ওকে, হয়ে গেল। এরপরে আর একটা অঙ্ক দেখো, পাঁচ নম্বর। মানহা মানহা মানহাদের পারিবারিক লাইব্রেরিতে চুয়ান্নটি গল্পের বই ও আটত্রিশটি অন্য বিষয়ের বই আছে। লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে খেয়াল করো, এটা এখানেই লিখবো, আর পাতা উল্টাতে যাচ্ছি না। পাঁচ নম্বর এটা কি আছে শোনো, তোমাদেরকে বারবার বলি, এটা পড়বে, বেশি বেশি করে পড়বে, হ্যাঁ, তাহলে তোমাদের রিডিংটাও ঠিক হবে এবং বুঝতে চেষ্টা করবা। মানহাদের পারিবারিক লাইব্রেরি, মনে করো তোমাদের লাইব্রেরি আছে, ওই লাইব্রেরিতে চুয়ান্নটা গল্পের বই আছে এবং অন্যান্য বই আর কি আটত্রিশটা আছে। লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে যোগ করে দিবে, তাই না? আমরা লিখবো কি, কি লিখবো বলো দেখি, গল্পের বই, গল্পের বই চুয়ান্নটি। আচ্ছা, অন্যান্য বই, অন্যান্য বই আটত্রিশটি। তাহলে মোট কতগুলো আছে? আট আর চারে বারোর দুই হাতে এক, পাঁচ তিন আট আর একে নয়, বিরানব্বইটি। তাহলে কি লিখবো আমরা? উত্তর মোট বিরানব্বইটি বই আছে। ঠিক আছে? তাহলে তোমাদেরকে বারবার বলি, তোমরা কি করবে, পড়বে বেশি করে, ঠিক আছে? পঁয়তাল্লিশ পৃষ্ঠা ডান। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।